আচ্ছা, এমন একটা শক্তির কথা কি আমরা কখনো ভেবে দেখেছি, যা আমাদের সবার মধ্যেই আছে, কিন্তু আমরা প্রায়ই সেটার দিকে খেয়ালই করি না? আজ আমরা সেই অনদেখা শক্তির কথাই জানব, নীরবতার গভীর শক্তি।
এই প্রশ্নটা দিয়েই না হয় শুরু করা যাক। সত্যিই তো, প্রতিদিন কত শব্দের ভিড়ে যে আমরা হারিয়ে যাই। চারপাশের কোলাহল আর তার সাথে আমাদের নিজেদের ভেতরে চিন্তার শব্দ, সব মিলিয়ে জীবনটা যেন একটা গোলক ধাঁধা।
তো প্রথমেই চলুন এই শব্দের গোলক ধাঁধাটাকেই একটু বোঝার চেষ্টা করি। আমাদের পৃথিবীটা, মানে আমাদের চারপাশটা, এখন যেন একটা ননস্টপ শব্দের জগৎ হয়ে গেছে, যেখানে একটু শান্ত থাকার ফুরসত পাওয়াই কঠিন।
ঘুম থেকে উঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত একটানা চলছে। একদিকে বাইরের নানা রকম আওয়াজ, আর তার সাথে পাল্লা দিয়ে চলছে আমাদের মনের ভেতরে চিন্তাগুলো। এই দুটো মিলে আমাদের এমন এক শব্দের জালে আটকে রাখে, যেখান থেকে বের হওয়ার পথ খুঁজে পাওয়াটাই বিরাট একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
কিন্তু এত শব্দের ভিড়ে, এত কথার চাপে আমরা কি একবারও ভেবেছি যে সবচেয়ে শক্তিশালী জিনিসটা হয়তো কোনো শব্দই নয়?
আর ঠিক এই ভাবনাটা থেকেই আমাদের আজকের মূল আলোচনাটা শুরু হচ্ছে। আসুন নীরবতাকে একটু অন্যভাবে দেখি। এটাকে কেবল শূন্যতা হিসেবে না দেখে বরং একটা শক্তিশালী ভাষা হিসেবে চিনে নিই।
আমরা অনেকেই ভাবি নীরবতা মানে হয়তো শূন্যতা, তাই না? কিন্তু আসলে তা নয়। নীরবতা নিজেই একটা ভাষা, এমন এক ভাষা যা শব্দ দিয়ে প্রকাশ করা যায় না। এর গভীরতা শব্দের চেয়ে অনেক অনেক বেশি।
একটু ভেবে দেখুন তো, এই নীরবতার শক্তিটা কত দিকে ছড়িয়ে আছে। যখন হাজারটা শব্দ কোনো কাজ করে না, তখন এই নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে জোরালো প্রতিবাদ। এটা ঘৃণার বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হতে পারে। আবার দেখুন, গভীর ভালোবাসার প্রথম প্রকাশও কিন্তু কথা দিয়ে হয় না, হয় দুটো শান্ত মুহূর্ত দিয়ে।
একটা খুব সুন্দর উদাহরণ আছে, যেটা শুনলে শান্ত থাকা আর জ্ঞানের গভীরতার সম্পর্কটা একদম পরিষ্কার হয়ে যাবে। ব্যাপারটা খুব সহজ কিন্তু গভীর। ধরুন একটা পাত্র অর্ধেক ভরা, ওটাকে নাড়ালে কিন্তু বেশ শব্দ হবে, তাই না? কিন্তু যে পাত্রটা কানায় কানায় জলে পূর্ণ, ওটা কিন্তু একদম শান্ত, স্থির থাকে। জ্ঞানের জগৎটাও ঠিক এই রকমই। যারা সত্যিকারের জ্ঞানী তাদের কিন্তু বেশি কথা বলার বা শব্দের আড়ম্বরের কোনো দরকারই হয় না। তাদের জ্ঞান তাদের নীরবতার মতোই গভীর আর শান্ত। তাদের এই স্থিরতাই তাদের জ্ঞানের আসল পরিচয়।
আচ্ছা, এই যে নীরবতা, এটা আমাদের ভেতরের শক্তি খুঁজে পেতে কিভাবে সাহায্য করে, বিশেষ করে যখন আমরা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই? জীবনে তো এমন সময় আসেই যখন কষ্টটা এতটাই গভীর হয় যে চিৎকার করে কাঁদার মতো শক্তিও আর বাকি থাকে না। তখন কি হয়?
তখন মানুষ একদম চুপ করে যায়। কিন্তু এই চুপ করে যাওয়াটা দুর্বলতা নয়, একদমই না। বরং এটাই সেই মুহূর্ত যখন আমরা ভেতরের সব শক্তিকে এক জায়গায় জড়ো করি, নিজেকে আবার নতুন করে ফিরে পাওয়ার জন্য।
ধরুন কেউ ভুল বুঝল বা কথায় কথায় আঘাত দিল।
তখন তর্ক করার চেয়ে চুপ থাকাটা কিন্তু অনেক বেশি শক্তিশালী একটা জবাব হতে পারে। এই নীরবতাটাই অন্যজনকে তার ভুলটা বোঝার সুযোগ করে দেয়, কারণ সত্যিটা প্রমাণ করার জন্য সবসময় চিৎকার করতে হয় না। সময় আর নীরবতা একসময় ঠিকই কথা বলে।
শুধু কি তাই? ভালোবাসার সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর কথা একবার ভাবুন তো, সেগুলোও কিন্তু বেশিরভাগ সময়ে নীরব। যখন দুটো মানুষ কোনো কথা না বলেই একে অপরের মনের কথা বুঝে ফেলে, সেই শান্ত মুহূর্তগুলোর চেয়ে সুন্দর আর কি হতে পারে?
তাহলে প্রশ্ন হল, এই অসাধারণ শক্তিকে আমরা আমাদের জীবনে কীভাবে কাজে লাগাতে পারি, কীভাবে একে জায়গা করে দিতে পারি? আসুন সেই পথটা একটু খুঁজে দেখি।
যখনই মনে হবে জীবনের এই দৌড়ে খুব ক্লান্ত লাগছে বা পথ হারিয়ে ফেলছি, তখন আর কিছু না, চারপাশের সব শোরগোল থেকে নিজেকে শুধু একটু সরিয়ে আনতে হবে।
একটু একা শান্ত হয়ে বসতেই পারলেই দেখবেন ভেতরের একটা কণ্ঠস্বর পরিষ্কার শোনা যাচ্ছে, যে কণ্ঠস্বরটা এতদিন ধরে হয়তো পথ দেখানোর জন্য অপেক্ষা করছিল। এই গভীরের স্বরটা শোনার জন্যই তো নীরবতার দরকার।
তাহলে পুরো ব্যাপারটার সারমর্ম কি দাঁড়াল? প্রথমত, কিছু বলার আগে একটু ভাবার জন্য থামা। দ্বিতীয়ত, অন্যের কথা মন দিয়ে শোনার জন্য নিজে নীরব হওয়া। আর এভাবেই নীরবতার এই গভীর শক্তিটাকে চিনে নেওয়া এবং সেটাকে নিজের অংশ করে তোলা। এই সহজ অভ্যাসটাই কিন্তু জীবনে অনেক বড় বদল আনতে পারে।
কারণ দিনের শেষে এটাই সবচেয়ে বড় কথা। জীবনের সবচেয়ে গভীর সত্যিগুলো, সেগুলো খুব শান্তভাবেই আমাদের কাছে ধরা দেয়, কোনো হইচই বা কোলাহলের মধ্যে নয়। এই সুন্দর ভাবনাটা নিয়েই আজকের মতো শেষ করছি।